পার্থক্য তো অনেক। প্রথম পার্থক্য, জীবকে তার শ্রেষ্ঠত্ব দান করতে চান ভগবান, তাই অর্জুনকে গান্ডীব ধারণ করতে বলছেন। সব তো মেরে রেখে দিয়েছেন, তাহলে অর্জুন কাকে মারবে? জগৎকে দেখাচ্ছেন যে অর্জুন বীর। তো এইরকম একজন করুণা নিধান, এরকম করুণার সাগর, তাকে আমরা পেয়েছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য তাকে আমরা ভুলে যাই। অনেকও মানে অনেক জীবন, অনেক জনম পার করে মানব জনম, বলছে সুলভ সুদুর্লভম মানব জনম। সুলভ কেন আর সুদুর্লভম কেন? সুদুর্লভ এই যে এতগুলো জীবন, আশি লক্ষ জীবন পার হয়ে আমরা মানব জন্ম পেয়েছি, তাহলে অনেক দূর অতিক্রম করে আসতে হয়েছে, অনেক জীবন পার হতে হয়েছে। এই জীবনগুলো সহজে পার হতে পারিনি, এই জীবনে আমাদের আসতে হয়েছে এবং সেই জীবন থেকে উন্নততর জীবন লাভ করতে হয়েছে, তবে সেই জীবদ্দশার মুক্তি হয়েছে। পৃথিবীতে জলজ প্রাণীর সৃষ্টি হয়েছে, সেই জলজ প্রাণীর থেকে যখন সেই প্রাণী ভগবত সেবায় উন্নীত হতে পেরেছে, তখন সে ওই জীবন থেকে মুক্তি পেয়েছে। তা না হলে সেই জীবনে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এটা আমাদের জীবের বৈশিষ্ট্য ধর্ম, এর থেকে বের হতে হবে। আমাদের কতগুলো ক্লাস পার হলে মাধ্যমিক পাশ করা যায়? দশটা ক্লাস। তা না হলে কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট আমরা পাই না, স্কুলে গেলেই সার্টিফিকেট পাওয়া যায় না, এই শ্রেণীগুলোকে উত্তরণ হতে হয়। তো এই মানব জন্ম পাওয়ার জন্যে আমাদেরকে সেই জলজ প্রাণী, লতাগুল্ম, বৃক্ষ, পশু পক্ষী এদেরকে অতিক্রম করে আসতে হয়েছে। তো সেই ক্লাসটাকে আমাদের পার করতে গেলে ওই ক্লাসের উন্নততর জন্ম পেতে হয়েছে। তো জলজ প্রাণীর থেকে মুক্তি হলো কবে জীব? যেদিন সে শঙ্খ হলো। শঙ্খ হয়ে মুক্ত হলো কেন? কারণ শঙ্খ ভগবত সেবায় লাগে। এটা আমরা সাধারণ যারা গৃহী সংসারী জীব, তারা এই যে মন্দিরে শঙ্খকে রাখি, শঙ্খ কি করে? মঙ্গল ধ্বনি করে। শঙ্খের ধ্বনি যত দূর যায় তত দূরেই মঙ্গল ঘোষিত হয়। তো সেইটা যেমন এই শঙ্খের ধ্বনিতে যে জীবের মঙ্গল হচ্ছে, ভগবত সেবায় লাগছে, সেই জন্যে শঙ্খ জন্ম পাওয়ার পর তাকে আর জলজ প্রাণী হতে হলো না, সে মুক্ত হয়ে গেল জলজ প্রাণীর থেকে। স্থলজ প্রাণী হলো, অনেক অনেক প্রজাতির বৃক্ষের জন্ম হলো। তো এত প্রজাতির বৃক্ষ, বৃক্ষ জন্ম প্রাপ্তির পরে কিন্তু সে আমাদের সেবা দিচ্ছে, তবুও তাকে সেই জন্মের উন্নত জন্মে আসতে হলো বৃক্ষ জন্ম থেকে মুক্তি পাওয়ার জন্যে। বৃক্ষের যা কিছু আছে সবটাই আমাদের উপকারে লাগে। সে যদি কোনো ফল আমাদের নাও দেয়, তাহলেও তার থেকে যে অক্সিজেনটা বায়ুমণ্ডলে ছাড়ছে সেটা সব জীবের জন্য প্রয়োজন।
কারণ গৌরহরি যে চৈতন্য চরিতামৃতে অমোঘ বাণী রেখেছেন যে তৃণাদপি সুনিচেন তরুরিব সহিষ্ণু মানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। ওই যে তরু, সে কেমন সহিষ্ণু,
সহ্য।
তরুর কত সহিষ্ণু সহিষ্ণু ক্ষমতা যে তাকে যদি কেউ আঘাত করে তাহলে সে তাকে পাকা ফলটা দান করে।
হরি বল।
আমাদের কি হয় উঠার ঠিক তার বিপরীত। আমাদের কেউ যদি আঘাত করে আমরা তার মুখ দর্শন করি না, তার সঙ্গে কথা বলি না, তার সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যায়। তাহলে তরু আমাদেরকে শিক্ষা দিল যে আঘাত করলে বিনিময় প্রত্যাঘাত নয়, তাকে ফল দান করেছি।
হুম।
হরি বল।
তো সেই রকম সে তরু তো এইভাবে সাহায্য করছে, মঙ্গল করছে জীবের, তথাপিও যেই দিন এই তুলসী বৃক্ষের জন্ম হলো সেই দিন তার বৃক্ষ জন্মের শেষ হলো, ভগবত সেবায় লেগে গেলেন। এইভাবে অতিক্রম করতে হচ্ছে সেই যে জনমগুলো। তারপর যখন পাখি জন্ম পেল, পাখিদের জীবনটা কত কষ্টের। এই যে সুদুর্লভ মানব জন্ম বলছে কেন, আমরা কোন কোন দূরত্ব অতিক্রম করে এসেছি। এই যে পক্ষী জনম, আজকে আমরা বসে যখন ঝড় বৃষ্টির সময় দেখি পাখির নীড়গুলো ভেঙে ভেঙে পড়ছে আর তারা উড়ে উড়ে বেড়াচ্ছে, কোথাও আশ্রয় পাচ্ছে না, একবার ভাবতে পারি কি ওই জীবনটা আমরা একদিন কাটিয়ে এসেছি? আবার একবার চিন্তাও কি করি যে আর কখনো ওই জীবনটা যেন না হয়, তাহলে কি করতে হবে ওই ওই জন্মটা যাতে আর না পাই, তার জন্যেই তো এই ভগবত সেবা, এই সাধু সঙ্গ। তো সেই জন্যে সেই পক্ষী জন্ম থেকে ভগবান কৃপা করে কখন তাকে মুক্তি দিলেন, যখন সেই পাখি হতে হতে ময়ূর হলো। তারপর আসলো পশু জন্ম। তাহলে পশু জন্মেও এইরকম হতে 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 যখন সে গাভী হলো তখন তার মুক্তি হলো। এরপর এই যে পশু এতগুলো ক্লাস আমাকে পার করতে হলো, এত দূর আমাকে ঘুরতে হয়েছে, ঘুরে আসতে হয়েছে, তারপর পেলাম এই সুদুর্লভ মানব জনম। পেয়ে সুলভ হলো কখন না, যখন সেই মানুষ হবার পর তার এই স্মৃতিগুলো মনে থাকলো যে আমি আর চাই না অত ঘোরা ঘুরতে, আমি এই জনমেই ভগবত চরণ সান্নিধ্য পেতে চাই। এটা যদি তার ভেতরে প্রবেশ করে যায় তাহলে পুনরায় সেবার যোগ্য দেহ দিয়ে ভগবান আবার তাকে পাঠাবেন। এটা সুলভ মানব দেহ।
হরি বল, হরি বল।
তাহলে সুদুর্লভ এবং সুলভ মানব জীবন আমরা পাবো। তাহলে এই যে সুন্দর দেহ পেয়েছি, এর মূল্য কত?
আমরা কারা ধনী বলে বিবেচনা করি? যার অনেক বড় একটা উঁচু বাড়ি আছে, অনেকগুলো গাড়ি আছে, অনেক লোক লস্কর আছে, অনেক ধন সম্পত্তির মালিক, এহ জগতে তাকে ধনী বলা হয়। শাস্ত্র বলছেন সেই ব্যক্তি যদি ভগবত সেবা না করে, ভগবান ভক্ত সান্নিধ্যে না যান, তিনি সব থেকে দীন এবং দরিদ্র। ভগবানের খাতায় তার কোনো কথা লেখা নেই। তাহলে তার ওই ধন বা অর্থ অনর্থ। তাহলে কে ধনী? যে ওই গাছতলায় কাটায়, যার একটা ঝোলাই মাত্র সম্বল, খাবার জন্য একটা থালা পর্যন্ত নেই, দুটো হাতই যথেষ্ট, এতেই আহার করা যায়, এতেই জলপান করা যায়, তিনি ধনী ভগবানের খাতায়। তা আমরা কেন এই ধনী ব্যক্তিদের ধনী দেখি জানেন? আমরা মায়ার জগতে আছি। মায়ার জগতে যারা থাকে তারা উল্টো দেখে, ছেলে আমার, মেয়ে আমার, সবাই আত্মীয় পরিজনেরা সবাই আমার, আর উনি কিন্তু আমার না। জীবের পরিচয় কি? নিত্য কৃষ্ণ দাস। তাহলে নিত্য বস্তুর সঙ্গে অনিত্য বস্তুর সম্বন্ধ হয় না। আমাদের অনিত্য বস্তু কি? দেহ। নিত্য বস্তু আত্মা। এই জন্য বলছে দেহের সঙ্গে সম্বন্ধ হোক কাদের? এই সংসার পরিজনদের। এদের সেবা দেহ দিয়ে করো, কারণ এরাও অনিত্য, দেহ অনিত্য, অনিত্যর সঙ্গে অনিত্যর সম্পর্ক, আর আত্মার জীবাত্মার সঙ্গে পরমাত্মার সম্বন্ধ নিত্য সম্পর্ক। তিনি যতবার ছিলেন ততবার আমার আত্মার সঙ্গে তার সম্বন্ধ। কিন্তু আমরা এই দেহটাকে আমি ভেবে ফেলি, আর এই দেহে দেহ যারা গঠিত চোখে দেখি তাদেরকে আমার ভেবে ফেলি। এটাই আমাদের ভুল হয়ে যায়। তো এই আমি আর আমার থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমরা যে বলি ছেলে আমার মেয়ে আমার, আমরা বলি কি গোবিন্দ আমার, রাধারানী আমার বলি। এটা যদি না বলি ভুল হবে। সবাই পাঠক কীর্তনিয়ারা ভক্তরা সবাই মুখে বলি যে আমার গোবিন্দ। দুঃখের বিষয়, আমার যদি গোবিন্দ হতো, আজকে এই দাদার বাড়ি এসে আনন্দ লাগছে, হ্যাঁ গোবিন্দকে একটা উপযুক্ত জায়গায় তিনি স্থাপন করেছেন। কিন্তু আমাদের মতো হতভাগ্য জীব এইটুকু কোণে একটা ছোট্ট বাক্সর মতন জায়গায় কতগুলো পিকচার পুতুলকে এনে বসিয়ে রাখি। যদি আমার গোবিন্দ হতো তাহলে আমার ছেলে গদির বিছনায় শোয়, আমার গোবিন্দ কেন কাঠের ওই ছোট্ট জায়গাটার মধ্যে থাকে? তাহলে ওটা আমার গোবিন্দ হয়নি। আমার ছেলেকে জিজ্ঞাসা করি তুই কি খাবি, তাকে একটা গাড়ি কিনে দিই চড়ার জন্যে, আমার ছেলে। কিন্তু আমার গোবিন্দকে জিজ্ঞাসা করেছি কখনো তুমি কি খেতে ভালোবাসো? আমরা সকালে উঠে নকুলদানা, দিয়ে রেখে বাড়ি থেকে চলে যাই। ওখানে আরও শোলা আসে, ইঁদুর আসে, কত পোকামাকড় এসে ওর ওপরে বসে যাচ্ছে। আমি ভোগ দিয়ে বেরিয়ে গিয়েছি, আমার কাজে গিয়েছি, আবার সন্ধেবেলা এসে ওটা পরিষ্কার করছি। কে আমার গোবিন্দ? সব মিথ্যে কথা। আমরা ভীষণ নাটক করতে ভালোবাসি, আর এই জন্যে ভগবান সবসময় হাসি মুখে দাঁড়িয়ে থাকেন। আমাদের মতন নটঙ্কিবাজ জীবদের দেখেন আর হাসেন, সেইবার এসেছে একটা প্রণাম করে কত কিছু চাইবে আমার কাছে। এই জীব আমরা। এই জন্যে আমাদের মানব দেহ নয়, মানব দেহ দিয়েছে। আর সবথেকে আনন্দের কথা, আপনারা অনেক জানেন, কিন্তু আপনারা যেহেতু এই প্রত্যেক পূর্ণিমায় ভাগবত আস্বাদন করেন, এই জন্যে আমি হয়তো যেটা বলবো সেটা আপনাদের কাছে অনেক কমাই লাগবে, কারণ এর থেকে অনেক বেশি আপনারা জানেন। তো আপনারা কৃপা করবেন, যেটা হবে সেটা যেন আনন্দের কথা হয়। তো এই ভগবানকে আমরা কি পেতে পারি? মানবদেহ প্রাপ্ত জীব, আমাদের মূল উদ্দেশ্য ভগবান সান্নিধ্য লাভ করা, কিন্তু কিভাবে সম্ভব? ভগবানকে পাওয়া খুব কঠিন, কারণ আমরা নিতে পারবো না। আমরা একটা সূর্যের দিকে তাকাতে পারি না, কোটি সূর্য সমপ্রভা, এইরকম যদি কোনো জ্যোতি হয় সেদিকে আমরা তাকাতে পারবো? তাই ভগবানকে কিন্তু আমরা কেউ নিতে পারবো না, পেতে পারবো না, সামর্থ্য নেই। অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন ভগবান, অর্জুন সহ্য করতে পারেননি, ত্রাহিমাম ত্রাহিমাম শুরু হয়ে গিয়েছিল। কেমন থরথর করে অর্জুন কাঁপছেন, তোমার ডাইনে নমস্কার, বায়ে নমস্কার, ঊর্ধ্বে নমস্কার, চরণে, মানে তখন সে চাইছে তার পুনরায় সে আগে যে রূপ দেখেছিল সেই রূপে ফিরে আসো তুমি। তাহলে ভগবান চাওয়া আর ভগবান পাওয়া এটা আমাদের এই দেহ সম্ভব নয়, আমরা নিতে পারবো না। তাই করুণাময় কি করলেন, জীবকে পাঁচটা রসের অধিকারী করে দিলেন। ভাগবত আস্বাদন করব কেন? ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করার জন্যে। ভগবানকে যদি ভালোবাসতে হয় তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে হবে। মানবদেহ পেয়েছি, জগতের সঙ্গে সম্পর্ক তৈরি করে ফেলেছি, ওই যে মিথ্যের সম্পর্ক। কিন্তু ভগবানের সঙ্গে সম্বন্ধ তৈরি করতে হবে। ভগবান সহজ সরলীকরণ পথ দিলেন আমাদের জন্যে, যে ওই ভয়ঙ্কর আমার সেই তেজময় রূপ তোমরা কেউ সহ্য করতে পারবে না, ভগবান পেয়ে লাভ নেই, নিতে পারবে না। তাই কি করতে হবে? তোমরা যেভাবে যো যথা মাং প্রপদ্যন্তে তাংস তথৈব ভজম্যহম। তাই কি বলছেন, যে যেমনভাবে আমাকে প্রার্থনা করবে আমি সেই রূপেই তাকে ধরা দেব। তো কতটা করুণা হলে এটা সম্ভব? তার দৃষ্টা দৃষ্টান্ত তিনি রেখেছেন তার আবির্ভাব লগ্নে। তিনি যখন দ্বাপরে তাহলে এই যে ষড়ৈশ্বর্যপূর্ণ রূপ শ্রীকৃষ্ণের যে অবতারে তিনি অবতরিত হলেন, তখন প্রথম যখন কংসের কারাগারে তিনি এলেন, চতুর্ভুজ রূপ নিয়ে এসেছিলেন। তার কণ্ঠে কৌস্তভ মণিযুক্ত মালা ছিল, তার পীতম্বর পরিহিত ছিল, শঙ্খচক্র গদাপদ্ম হস্তে ছিল। তাহলে এই রূপে তো একজন সন্তানকে কোনো মা চাইবে না, কারণ ভগবানকে ভালোবাসা যায় না, ভগবানকে শ্রদ্ধা করা যায়। আর শ্রদ্ধার সঙ্গে ভয় থাকে, ভয় থাকলে আত্মিক সম্পর্ক গড়ে ওঠে না, দূরত্ব বাড়ে। বাবা ছোবো না মন্দির, দূর থেকে প্রণাম করে চলে যাব, এরকম একটা ভাব থাকে, না আমি কাপড় ছাড়িনি। আর যখন একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে, যেমন নিজের সন্তানটাকে কোলে নিতে গেলে কি কাপড় ছাড়া লাগে? তো সেই যে সম্বন্ধ তৈরি হয় কখন, এই জন্যে বলছি যে যেমনভাবে আমাকে যে ভালোবাসবে আমি সেই রূপেই তাকে ধরা দেব। এই সহজ সরলীকরণ পন্থাটা দিলেন জীবকে, এত সুযোগ দিলেন আমাদেরকে, তথাপিও আমরা কিন্তু সেই পথ থেকে অনেকটাই দূরে। তো এই পাঁচটা রস কি? শান্ত, সখ্য, দাস্য, বাৎসল্য, মধুর। এই পাঁচটা রসের যার যেটাই সুবিধা। বাৎসল্য রসে বেঁধেছিলেন যশোমতী মা। তাহলে দেবকী মায়ের কাছে যখন তিনি এলেন এই যে চতুর্ভুজ রূপ ধারণ করে, দেবকী মা প্রার্থনা করলেন যে ছোট্ট বালক রূপে তুমি এসেছো, কিন্তু তুমি তো এ ভগবান হয়ে রয়েছো, তাহলে আমি কি করে তোমায় আদর করব? তখন তিনি কি করলেন, তার দ্বিবাহু অপসৃত করলেন, কিন্তু তখনও পীতম্বর ধারণ করে আছেন। বলছে সদ্যজাত শিশু কি বস্ত্র পরে থাকে? তখন অপসৃত হয়ে গেল বস্ত্র। মায়ের তখনও দাবি যে শিশুটা নবজাত, সে জন্মগ্রহণ করলেই ক্রন্দন করে। তাহলে এই যে মায়ের আকাঙ্ক্ষা জাগার সঙ্গে সঙ্গে ভগবানের রূপের পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে কতটা এই যে বলেছেন যে যেমনভাবে আমাকে প্রার্থনা করবেন আমি তেমনভাবে ধরা দেব। তাহলে মা যে রূপে চাইছেন সেই রূপে তিনি হয়ে গেলেন। কত তাড়াতাড়ি, কতটুকু সময়ের মধ্যে এটা হলেন। আমাদের জীবন শেষ হয়ে যায় তবু আমরা ভগবানের অনুকূল সেবা দিতে পারি না, আমাদের জীবন শেষ হয়ে যায়, সব চলে যায়। তো আমরা কি করি, সংসারে আসি, সংসারের সম্পর্কে আবদ্ধ হই, স্বামী স্ত্রী সংসার যে গঠন করি। স্বামী বলে তোমার জন্য আমি এই ত্যাগ করতে পারি, স্ত্রী বলে তোমার জন্য আমি এই ত্যাগ করতে পারি, অর্থাৎ কত কিছু তোমার জন্যে পারি। এভাবে তারা পরিবর্তন হয়। ভগবানের জন্য কি দিতে পারি না, একটা স্বভাবকে পরিবর্তন করতে পেরেছি।
তাহলে যাকে দিতে হবে তাকে আমরা কিছুই দিতে পারি না। ভগবানের জন্যে আমরা বলে, বলতে পেরেছি কি তোমার জন্যে আমি এই করতে পারি, তোমার জন্যে আমি নেশা ত্যাগ করতে পারি, তোমার জন্যে আমি অহংকার ত্যাগ করতে পারি, তোমার জন্যে আমি লোভ ত্যাগ করতে পারি। এই বস্তুগুলো ভগবান চেয়েছেন। কর্ষনীতি কৃষ্ণ তিনি আমাদের এই বস্তুগুলোকে আকর্ষণ করেন। এগুলো না সরিয়ে ফেললে এই দেহটা ভগবত সেবায় লাগবে না। তাহলে সেই যে জায়গায় আমরা পৌঁছাবো, এই মানবদেহ প্রাপ্তি হয়েছে আমরা মুক্ত হবার জন্যে। কোথা থেকে মুক্ত হব? মায়ার বন্ধন থেকে। সন্ন্যাস নিতে হবে। সন্ন্যাস নিয়ে কোথায় সন্ন্যাস নিয়ে যাব? কোথায়? বনে চলে যাব সংসার ছেড়ে, সেখানে গিয়ে ভগবত ধ্যানে বসবো, সেটা তো কলির জীবের জন্যে নয়। সত্যযুগের জীবেরা ধ্যান তপস্যা করতেন। তো কলির জীবের চঞ্চল মতি, তাদের মন ভীষণ চঞ্চল। ভগবান প্রথমেই তো বললেন যে দেহ দিয়ে পরিবারের সেবা করো আর আমাকে মনটা দিও। কিন্তু সেই মনটার মধ্যে এত আবর্জনা বসে আছে, সেটা ভগবানের সেবায় লাগবে কি করে? এই যে ঘরটা পরিষ্কার চকচক করছে, এখানে কত পুষ্পে সুশোভিত হয়েছে, সুন্দর মালা রচনা করা হয়েছে, কণ্ঠে ধারণ করানো হয়েছে, এর মধ্যে একটা উজ্জ্বলতা আছে, এর মধ্যে একটা তাজা ভাব আছে। তো সেইখানে যে মূর্ছা ফুল দিয়ে ওখানে সেবা দেওয়া হয়, একজন সাধারণ ব্যক্তিও বলবে এই ফুলটা এখানে দেওয়া যায় না। তাহলে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা দেখে বলবো এটা দেওয়া যায় না। আর এই যে অন্তরটাকে কেউ দেখতে পারে না, এটা কোনো মেশিনে ধরা পড়বে না, কিন্তু এক্স রে হোক, আল্ট্রাসাউন্ড হোক, যাই হোক, সব জিনিস দিয়ে দেহের ভেতরে সব যন্ত্রপাতির ছবি আসবে, কিন্তু মনের ছবিটা আজ পর্যন্ত কোনো বিজ্ঞান কিন্তু তুলতে পারেনি। যে ছবিটা ভগবান একমাত্র দেখতে পান। কি কি জন্যে দেখতে পান? আমাদের ভেতরে তিনি এমন একটা বস্তু সেট করে দিয়েছেন যার নাম চিত্রগুপ্ত। চিত্রগুপ্ত অবস্থায় থাকে, একমাত্র তিনি ওপেন করতে পারেন, আমরা পারি না। তাই এই এই হৃদয়ের মধ্যে, এই মনের মধ্যে যে ভাবনা যখন জাগবে, ওই চিত্রগুপ্তের মধ্যে সব লোড হয়, ভিডিও করে নিচ্ছে। আর যখন অন্তিম ক্ষণে আমরা চলে যাব, তখন আমার ভালো কর্ম মন্দ কর্ম বাছাই হয়, হয়ে আমাকে কোন পথে নেবেন সেই দায়িত্বটা তার। তাই এখানে কোনো মেকি ভাব আশ্রয় করলে আমাদের রেহাই নেই, সব দেখতে পান তিনি। মনকে আর কেউ দেখতে পায় না, কারণ আমরা তো নাটক করে সবার মন জয় করি, সেইভাবে সম্পর্ক তৈরি করি, যার জন্য দুদিন পরে সম্পর্ক ভেঙে যায়।
তো ভগবান আমাদের মনটাকে দেখেন, এই জন্যে মনের ময়লাটা না সরালে ওই মনটা ভগবত সেবায় যাবে না। তো মনের ময়লাটা সরবে কোথার থেকে? এই ভগবত আসর, নাম এবং কথা, ভগবত কথা আর হরিনাম সংকীর্তন, দুটো সুন্দর উপায় দিয়েছেন। যার পক্ষে ভাগবত কথা আস্বাদন করার সময় নেই, তার সংসার আছে, তার কাজ আছে, কিন্তু একটা মুখ আছে আর কান আছে। তো এই মুখ দিয়ে কি করা যাবে? হরিনাম করা যাবে, আর এই কর্ণ দিয়ে শ্রবণ করা যাবে। তাহলে এই মেশিনে দুটো কাজ হচ্ছে, আমার হাতে কর্ম হচ্ছে, তাহলে কোনো কাজে ডিস্টার্ব হলো না, ভগবান সেটাও দিয়েছেন। তাহলে আমরা সহজ পথটা পেয়েও তবুও দেখব জীব নাম কিন্তু করে না, তবুও জীব নাম করে না। যখন নিয়ম সেবা মাস চলে, প্রভাতী নাম সংকীর্তন শুরু হয়, তখন এই কলিহত জীবের ঘুম ভেঙে যায়। তারা খুব অভিযোগ করে, ঘুমাতে পারি না, অনেক রাত করে বাড়ি আসি তো, একটু আস্তে আস্তে নাম করলে আমরা আর ঘুমাতে পারি। যে ঘুমিয়েই রয়েছে এইটাই ও জানে না যে আমি এখনো জাগিনি,
হরি বল, হরি বল।
হরি বল।
তো ঘুমিয়েই আছে।
আহ, কি সুন্দর।
কারণ জাগলে কি হয়? জাগলে দেখা যায়, আর ঘুমালে কি হয়? দেখা যায় না। তো কি দেখা যায় না? এই পৃথিবীর সব জীব দেখতে পাচ্ছি, সব আকাশ বাতাস গাছপালা দেখতে পাচ্ছি, তাহলে আবার বলছে দেখা যায় না, আমরা ঘুমিয়ে আছি। কেন বলছি আমরা ঘুমিয়ে আছি? এই জন্যে আমরা ভগবান দেখতে পারি না, এই জন্য আমরা ঘুমিয়ে আছি। আর জাগলে কি হবে? সব জীবের মধ্যে ভগবান দেখতে পাবো।
হরি বল।
সাত্ত্বিক ভক্তের লক্ষণটা কি?
এই পড়লাম,
সব জীবের মধ্যে ভগবানকে দেখতে পাবে।
হুম, পড়লাম।
তাহলে তাকে ভগবান খুঁজতে কোথায় যেতে হবে? আর কোনো মন্দিরেও যাওয়া লাগবে না, কোনো তীর্থেও যাওয়া লাগবে না। তীর্থ এসে তার সামনে ধরা দেবে যখন শুদ্ধ মনটা তৈরি হবে।
হরি বল।
হরি বল।
জন্য বলছে ভগবান, এই মুখ দিয়ে ভগবানকে বর্ণনা করা যায় না, এই মনের তিনি অতীত, শুদ্ধ মনের গোচর।
হরি বল।
এই মন দিয়ে বলা যায় না, দেখা যায় না, আবার একটা শুদ্ধ মনের তিনি গোচর, মানে সঙ্গে সঙ্গেই শুদ্ধ মনের সাক্ষাতে চলে আসেন। সেই মনটা কেমন? একটা নির্মল মন, যেই মনে কোনো পরনিন্দা নেই, পরচর্চা নেই, পরসমালোচনা নেই, কোনো অভিযোগ নেই, সেই শুদ্ধ নির্মল মনটা দিয়ে ভগবত দেখা যায়। তাহলে আমাদের কত সৌভাগ্য, আমরা মানব দেহ পেয়েছি। মানব দেহ পেয়েছি কেন? এই যে গতাগতির যে পথ, এর থেকে রেহাই পাওয়ার জন্যে। আমাদের অবস্থাটা কেমন হয়, আমাদের মানবদেহ তো মুক্তির দ্বার।
উনি কি মালা পড়লেন না?
তো এক কোনো ব্যক্তিকে যদি বলা হয় যে তোমাকে আমি এই ঘর থেকে মুক্তি দেব, যদি দরজা খুলে তুমি বের হতে পারো, তো তোমার চোখটা বেঁধে দেব, দিয়ে এই ঘরে একটাই দরজা আছে, কিন্তু ঘরটা অনেক বড়, এই ঘরটার দেওয়ালে হাত রেখে তোমাকে খুঁজতে হবে দরজাটা কোথায়।
বৌদিকে দাও।
তুমি যদি এইভাবে ঘরের দরজাটা খুঁজে পাও তাহলে তোমাকে এই ঘর থেকে মুক্তি দেওয়া হবে, না হলে এই ঘরেই তোমাকে আবার বন্দি করে রাখা হবে। তো জীব চিন্তা করছেন, দিয়ে দেন।
জয় নিতাই।
বৌদিকে ডাকো। হুম।